পাচ্ছেন এখানকার সবচেয়ে বড় ঘোড়া। ভাই, বড় ঘোড়ার নামটা কি?
স্বপ্নরানী।
স্বপ্নরানী। আন্ডারটেকার দেখতে পাচ্ছেন, সাদা ঘোড়া আন্ডারটেকার, আন্ডারটেকারের মতন চেহারা। এখন তো দৌড় শুরু হবে। কিং খান দেখতে পাচ্ছেন, কালো ঘোড়া কিং খান।
তুমি তুমি ছেড়ে দাও।
হ্যালো আসসালামু আলাইকুম গাইজ, আবার চলে আসলাম মেলা মেলা মেলা, ঐতিহাসিক সেই মেলা বারো হাঁস, সেই মেলায় যাচ্ছি। সবচেয়ে বড় ঘোড়া দৌড়, নাটোর জেলার ভিতর সবচেয়ে বড় ঘোড়া দৌড় বারো হাঁস, সেই মেলায় ফুল ভিডিও করব। আপনাদের সাথে আছি আমি সবুজ, তো সাথেই থাকুন। তো মেলায় আসবেন আপনারা কিভাবে? যাদের সিংড়া বাড়ি, সিংড়া জিরো পয়েন্ট হয়ে সোজা ডাহিয়ার পরেই দেখবেন সোজা রাস্তা চলে এসেছে। আর যারা চাঁচকৈড় বা গুরুদাসপুর বা নাজিরপুর থেকে যাবেন, তারা সোজা বিলসাড়া দিয়ে গিয়ে কুন্দল পার হয়ে সোজা একটা রাস্তা চলে গেছে ব্রিজ পার হয়ে, তারপরেই পাবেন তারাস রোড। তারাস রোড ধরে একটু এগিয়ে গেলেই মেলার।
মেলা এই প্রথম প্রথম শুরু করছি আমি নওশের আলী মেম্বার, 5 নম্বর ওয়ার্ড। এক একে দুইবার আমি নির্বাচন করি, আমি এই ভোটে এক ভোটে হারাইয়া দিয়েছে। আমি সেই মেম্বার নওশের আলী বড় আদিমপুর। আপনারা সবাই দোয়া করবেন আমি যেন এই মেলা আল্লাহর তরফ থেকে শেখ হাসিনার দোয়া আমি যেন প্রতি বছর এই মেলাটা পরিচালনা করতে পারি। আর এই মেলাটা করার উদ্দেশ্যে এই আমি দর্শক আনন্দ দেওয়ার জন্য এই মেলাটা করি। আমি আগামী বছর এই মেলাটা করছিলাম, মানুষ হট্টগোল করে মেলাটা আমার খারাপ হয়েছিল। আমি এইবার আবার সুন্দর পরিবেশে দর্শক লিয়া আমি মেলাটা পরিচালনা করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
উনি হলেন এই মেলার কমিটির বিন্দু, তো অনেক ভালো লোক, এলাকার মেম্বার।
এই যাবে না, হট করতে হট করতে হট করতে এই যাবে না, হট করতে।
এত হাজার হাজার মানুষ যা আমি কখনোই ভাবতে পারি নাই। আর মেলাতে মোটামুটি 35টার উপরে ঘোড়া, আর এক একটা ঘোড়া অনেক বড় বড় ছিল। হ্যাঁ, মারো না, মারো না, মারো না, মারো না, অবলা জিনিস না, অবলা জিনিস মারো না, মারো না।
মারা যাবে না, মারা যাবে।
Time is keeping me up, up all night.
দ্রুত বলো, দ্রুত বলো, দ্রুত, সময় নাই।
Conversations in my mind are stuck in rewind, yeah, they go like la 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 la. They go like la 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 la. It ain't easy silencing
নাম কি ঘোড়ার নাম কি এটা? ঘোড়ার নাম কি? বিজলি। এর নাম কি এটা? কিং না? কিং। ওটার নাম কি ওটার?
বাটুল।
বাটুল। এর নাম কি? এর নাম কি? টাটু। নাম কি? এ ভাই নাম কি? ঘোড়ার নাম বিজলি। হ্যাঁ ঠিক আছে। হ্যাঁ, জ্বলন্ত আগুন। কাকা ঘোড়ার নাম কি? বাটুল। বাটুল। ভাই ঘোড়ার নাম কি? ঘোড়ার নাম? হ্যাঁ, পাল্লে ঠেকা। পাল্লে ঠেকা ঘোড়ার নাম। ঘোড়ার নাম কি মানা? ঘোড়ার নাম কি?
ঘোড়ার নাম হচ্ছে ঝুটমেল।
হ্যাঁ, ঝুটমিল।
ঝুটমেল।
ঘোড়ার নাম কি? ঘোড়ার পাল্লে ঠেকা। ওটা তো একটা নাম পাল্লে ঠেকা। দুটার নামই। ঘোড়ার নাম কি? ঘোড়ার নাম কি? ঘোড়ার নাম কি? হ্যাঁ, আর কে মা?
আর কে মা?
ভাই ঘোড়ার নাম কি? হ্যাঁ, কিরণ। ওটার নাম? ওটার নাম? দুটার নামে কিরণ। ঘোড়ার নাম কি? বাচ্চা। বাচ্চা দেখতে পাচ্ছেন এখানকার বড় ঘোড়া বাচ্চা।
দক্ষিণ তুফান, দক্ষিণ তুফান,
হ্যাঁ, দক্ষিণ তুফান। পূর্ব পশ্চিম দক্ষিণ তুফান দেখতে পাচ্ছেন আপনারা।
ঘোড়ার নাম কালো রাধা।
নাম কি? মায়ারানী। মায়ারানী দেখতে পাচ্ছেন, সুন্দর ঘোড়া, সাদা কালার। দেখতে পাচ্ছেন এখানকার সবচেয়ে বড় ঘোড়া। ভাই বড় ঘোড়ার নামটা কি?
আমাদের স্বপ্নরানী।
স্বপ্নরানী। আন্ডারটেকার দেখতে পাচ্ছেন, সাদা ঘোড়া আন্ডারটেকার। আন্ডারটেকারের মতন চেহারা। এখন তো দৌড় শুরু হবে। ঘোড়ার নাম কি? এই ভাই ঘোড়ার নাম কি? কিং খান। দেখতে পাচ্ছেন কালো ঘোড়া কিং খান।
তুমি ছেড়ে দাও।
আমরা দেখতে পাচ্ছি।
দুই পাক করে দৌড়, তো দেখতেই পেলেন ফার্স্ট সেকেন্ড থার্ড হয়ে গেল। সব কিছু ঠিকঠাকই ছিল, হুট করে কোথায় থেকে কারা যেন এসে এরকমভাবে একটু আর কি কথা কাটাকাটি নিয়ে শুরু হয়ে মারামারি আকারে ধারণ করে। তারপরে মেলায় বিশৃঙ্খলা সৃষ্টি হয়। বিশৃঙ্খলা সৃষ্টি হওয়ার জন্য কিছুক্ষণ পর সব কিছু ঠিকঠাক হয়ে যায়। ঠিকঠাক হওয়ার পরে আবার দৌড় শুরু হয়। এত বড় এরিয়া ছিল যে কাছে থেকে ভিডিও করা সম্ভব না, তাই অনেক দূর থেকে জুম করে ভিডিও করছি। তো দেখুন, এটাই হলো ফাইনাল খেলা। তো ফাইনাল খেলায় দুটি ঘোড়া অংশগ্রহণ করেছে, দেখা যাক কে জিতে এবার। তো এইভাবেই খেলা হতে হতে ফাইনাল খেলা দিয়ে খেলাটি শেষ হয়ে যায়। তো পুরস্কার দিবে কি কি শুনুন।
আর আপনার প্রথম পুরস্কার হচ্ছে, আচ্ছা শুনি, প্রথম পুরস্কার 32 ইঞ্চি মনিটর, দ্বিতীয় পুরস্কার হচ্ছে 24 ইঞ্চি মনিটর, আর তৃতীয় পুরস্কার একটি মোবাইল ফোন। আপনার
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে একটা শেয়ার করবেন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।